আসসালামু আলাইকুম, Asiya mom's কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি প্লেন পোলাও, ঝরঝরে পোলাও। চলুন দেখে নিই ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে চাউলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, ময়লা পানি যাওয়া পর্যন্ত। না ভালো করে ধুলে ভাতগুলো আটালা হয়ে দলা পেকে যাবে। চাউল ধুয়ে এখানে বিশ মিনিট টাইম দিতে হবে, দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে, দশ মিনিট পানি ঝরিয়ে রাখতে হবে। পানি ঝরিয়ে রেখে তারপরে চাউলগুলো ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেলে উঠাই নেব, নিয়ে এখানে আমি চাউলগুলো ভেজে নিব। তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ এখানে দিয়ে দিব। এখানে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাউল দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম চাউল নিয়েছি। চাউল ধোয়ার কাছে ভিজিয়ে রাখার কাছে কিন্তু ভাত ঝরঝরা হবে। এখানে আমি আদা বাটা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে ভেজে নেব। চাউল ভাজা হয়ে গেলে একটা ঝনঝন ভাব আসবে, দেখবেন, আর কড়াইয়ের সাথে ছেড়ে আসবে। তখন আমি এখানে আট থেকে দশ মিনিট ভেজে নিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম চাউল দিয়েছি, দিয়ে আমি এখানে দুই কাপ পানি দেবো। দুই কাপের একটু কম পানি দিয়ে দিই, একটু দুধ দিয়ে দেবো। দু কাপ পানি অল্প দুধ দিতে হবে, বেশি দুধ দিলে কিন্তু ইয়ে হয়ে যাবে, লেগে আসবে। দুধ দিলে কি পোলার কালারটা সুন্দর আসে। এখানে আমি একটু লবণ দিয়ে দেবো। এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এর ভিতরে আমি একটু নেড়ে দিয়েছি, দিয়ে ওটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। ভাতগুলো নিচু উপর করে দিব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তা আমি চুলোতে তাওয়া দিয়ে দেবো। মাটির চুলোতে রান্না করলে এটা করতেই হবে, নয়তো লেগে যাবে কড়াই। দেখেন আমি এখন দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ। চিনিগুলো এখানে মিশিয়ে নেব। ভাত হওয়া মুখে চিনি দেবো, আগে কিন্তু দেওয়া যাবে না। এখানে চিনি অ্যাড করেছে, আপনার এখানে কেওড়া জল, টেস্টি সল্ট, ঘি দিতে পারেন। কেওড়া জল দিলে আপনি দেখবেন হোটেলে বাসনা করে, বিয়ে বাড়ির স্বাদ পেতে হলে কেওড়া জল, টেস্টি সল্টগুলো দিয়ে আপনি যে যার মতো পরিবেশন করতে পারেন। এখন আমি নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে এই হয়ে এসছে কি ভাত।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। একটা লাইক ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে আমি নামিয়ে নেব। নামিয়ে নেবে রাইস কুকারে ভাতগুলো উঠায় রাখবো, অনেকক্ষণ গরম থাকবে। দেখুন কি সুন্দর ভাত ঝরঝরা হয়েছে, কালারও সুন্দর এসেছে, সাদা ধপধপ করছে। ভাতগুলো আমি সব নামিয়ে নেব। নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, কড়াইতে লেগে যায়নি। এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা দিতেই হবে, নয়তো একটা অসম্পূর্ণ থেকে যাবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি রেখে দেবো। দিয়ে এখন পরিবেশন করবো। দেখেন ভাত কত সুন্দর ঝরঝরা হয়েছে। এই নিয়মে ভাত রান্না করলে ঝরঝরা হবে, দলা পেকে যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক।